নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য একদমই অন্যরকম একটি পর্ব নিয়ে এসেছি। চলো তাহলে দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা যখন কোথাও থেকে আসি, কোথাও গিয়ে সেখান থেকে আসি, আসার পর কিন্তু জুতাটা আমরা বারান্দাতে সাইডে রেখে দেই বা ঘরে এনে হয়তো এক সাইডে রেখে দেই বা জুতোর র্যাকে রেখে দেই। তো দেখো ধুলোবালি কিন্তু লেগে যায়। দেখো কতটা ধুলো হয়েছে জুতোগুলোর মধ্যে, দেখতেই পাচ্ছ কতটা ধুলো। আর দেখো আমরা যখন এইভাবে রাখি তখন কিন্তু এতে কিন্তু আমাদের রাস্তাঘাটে যত নোংরা আছে সেটা কিন্তু আমাদের জুতোর মধ্যে চলে আসে, আর রোগ জীবাণু কিন্তু এটার মধ্যে চলে আসে, ঘরেও কিন্তু আমাদের রোগ জীবাণু ঢুকে যায়। বা বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে তাহলে তো কোনো সময় এসে এটাকে হাতও দিয়ে ফেলে, বাচ্চা কাচ্চা সেই হাত আবার মুখেও দিচ্ছে। তো দেখো তাহলে কিন্তু খুবই অসুবিধা এবং আমাদের তাড়াতাড়ি বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। তো এই ধরনের জিনিস যাতে না হয়, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে নিয়ে এসেছি। চলো তাহলে জিনিসটা তৈরি করি। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম একটি পুরোনো উড়না। দেখো উড়না কিন্তু আমাদের এরকম হয় যে চুড়িদারটা নষ্ট হয়ে গেছে কিন্তু উড়নাটা কিন্তু নতুনই রয়ে গেছে, এরকমটা তো হয়। তো সেই উড়নাটাকে ফেলে দিতেও ইচ্ছে করে না, এত সুন্দর উড়নাটাকে ফেলে দিতে ইচ্ছে করে বলো? তো দেখো সেই উড়না দিয়েই কিন্তু আজ আমি একটি অর্গানাইজ তৈরি করব, সেটার মধ্যে কিন্তু দেখতে পাবে জুতোগুলো খুব সুন্দরভাবে আমরা এটার মধ্যে রেখে দিতে পারবো। তো দেখো আমি কিভাবে করছি, লম্বালম্বিভাবে উড়নাটাকে ভাঁজ করে নিলাম। তারপর আমি এটাকে আবার হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে দিব, আর হ্যাঙ্গারের মধ্যে ঢুকিয়ে আবার দুটি উড়নার মাথা একসাথে করে সমান করে নিব। তো বন্ধুরা দেখো, তোমরা সবসময় মনে রাখবে যে আমরা যে উড়নাটা ব্যবহার করছি সেটা যেন মজবুত হয়। উড়নাটা যদি শক্ত হয় তাহলে কিন্তু ভালো হবে, বা আমরা যে এটার মধ্যে সেলাইগুলো দিব সেগুলো যেন ভালো করে সেলাইগুলো দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু অনেক দিন টিকবে। তো দেখো আমি আবার দুটো মাথা একসাথে করে নিয়ে তারপর আমি এটাকে সেলাই করে নিব। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে যে হ্যাঙ্গারের পাশটা রয়েছে, হ্যাঙ্গারটা যেখানে লাগালাম তো হ্যাঙ্গারের একদম পাশ দিয়ে আমি এটাকে কিন্তু একটা সেলাই দিয়ে নিব। তো দেখো আমি কিন্তু হ্যাঙ্গারের গা ঘেঁষে আমি কিন্তু একদমই সেলাইটা করে নিব। তো দেখবে কি সুন্দরভাবে এটা একটা অর্গানাইজ তৈরি হয়ে যায়। আর দেখো আমি নিয়ে নিলাম সুই সুতো। তোমরা এখানে চাইলে কিন্তু মেশিনেও করে নিতে পারো। আমি যেহেতু আমার মেশিনের একটু প্রবলেম আছে, মেশিন সুতাটা ছিঁড়ে গেছে, তো সেটার জন্য আমি আর কি হাতেই করে নিচ্ছি এটা। তো তোমরা চাইলে এখানে মেশিনেও করে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমি হ্যাঙ্গারের সাথে লাগিয়ে ভালো করে কিন্তু সেলাই করে নিলাম। তারপরে এখানে আমি এখন কি করব, থাক থাক করে মানে এরকম করে সমান সমান করে ধরে তারপর এটাকে আমি এখন সুন্দরভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা যদি আমরা এরকম ঘরে টুকিটাকি জিনিস আমরা বুদ্ধি খাটিয়ে বানিয়ে নিই তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক টাকা বেঁচেও যায় এবং জিনিসটাও কিন্তু সুন্দর হয়, আমাদের ফেলেও দিতে হয় না, আর নতুন করে আবার টাকা দিয়ে আমাদের জিনিসও কিনতে হয় না। তো দেখো আমরা কিন্তু যদি একটা জুতো রাখার র্যাক কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকা দাম পড়ে যাবে। তো দেখো বন্ধুরা এভাবে এভাবে আমি সেলাই করে নিব। তো দেখতেই পাচ্ছ এভাবে সেলাই করে নিব। তো সুই সুতো আমি লাগিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখো আমরা যদি এরকম করে আমরা বাড়িতে তৈরি করি জিনিসগুলো তাহলে কিন্তু আমাদের অনেক টাকাই বেঁচে যায়।
আর জুতোগুলো পরিষ্কার থাকবে, ধুলোবালি লাগবে না, জুতোটা কিন্তু খুব সুন্দরভাবে এটার মধ্যে ভালো থাকবে। আর বুঝতেও পারবে না, লোকজন এসে কিন্তু বুঝতেও পারবে না যে এখানে জুতো রয়েছে। অনেকের কিন্তু হয় এরকম হয় যে জুতো, অনেকের মুখে শুনেছি, বড়দের মুখে তো শুনেছি যে জুতো কোথাও থেকে এসে জুতো দর্শন করাটা ভালো না, জুতোটা চোখের সামনে থাকলে ভালো না। তো যদি আমরা এরকম করে আড়াল করে রেখে দিই তাহলে কিন্তু লোক বুঝতেও পারবে না আর জানতেও পারবে না যে জুতোটা এখানে রয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে জিনিসটা কিন্তু আমাদের তৈরি হয়ে যায় এবং অনেক টাকাও বেঁচে যায়। তো তোমরা এইভাবে দেখতে থাকো তাহলে বুঝতে পারবেন, তা যদি কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এখানে থেকে কিন্তু তোমরা যদি এভাবে রেখে দাও তাহলে কিন্তু ছোট বাচ্চারা হাতও দিতে পারবে না আর রোগ জীবাণুও কিন্তু ছড়াবে না। তো দেখো এভাবে রেখে দিলে আরও কিছু সুবিধা আছে, সেটা কি নোংরা হবে না, ওড়নাটার মধ্যে কিন্তু যখন ওড়নার ধুলাবালি লাগবে ওড়নাটার উপর দিয়ে কিন্তু চলে যাবে, জুতার মধ্যে কিন্তু আর লাগবে না। তো দেখো তারপর কি হবে, আমাদের জুতাটাও ঢাকা থাকবে আর এটার মধ্যে অনেক জুতো রাখতে পারবে। তোমরা যদি যত জিনিসটা বড় হবে, লম্বার দিকটা যতটা বড় হবে ততটা তোমাদের কিন্তু রাখারও সুবিধা হবে। তো অনেকগুলো রাখতে পারবে এটার মধ্যে, কোনো রকমই আর অসুবিধা হবে না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমার তো সেলাই করা হয়ে গেল সবগুলো। দেখো এইভাবে আমি জুতো রাখার স্ট্যান্ড বানিয়ে নিলাম। তো দেখো হ্যাঙ্গারের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এটা অর্গানাইজটা তৈরি হয়ে গেল। এখানে কিন্তু অনেক জুতো ধরবে, তো তোমরা কিন্তু অনেক জুতো রাখতে পারবে। বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার এই ভিডিওটা পৌঁছেছে। তো চলো বন্ধুরা এটাকে আমরা হ্যাং করে দেখিয়ে দেই এবং জুতা রেখে দেখিয়ে দিই কতটা এখানে জুতা ধরে। তোমরা যদি এটাকে আড়াল করে রেখে দাও, দরজার আড়াল করে, তাহলে কিন্তু দেখো এভাবে আড়াল করে রেখে দাও তাহলে কিন্তু এটা আমাদের সবসময় চোখেও পড়বে না। তো দেখো খুব সুন্দরভাবে এটা আমি রেখে দিয়েছি, এটা কিন্তু খুব দেখতে কত ভালো লাগছে বলো। তো উনাটা কিন্তু আমাদের পড়েই থাকতো, সেই উনাটা কিন্তু আমাদের কাজে লেগে গেল। তো দেখো এখন আমি এটার মধ্যে জুতো রেখেও দেখাবো তোমাদেরকে। আর কারো চোখে যদি পড়ে তাতেও কিন্তু কোনো রকম প্রবলেম নেই, যেহেতু বোঝা যায় না, যেহেতু ভিতরে আমাদের জুতা থাকবে তো বোঝা যাচ্ছে না। আর কাপড়টাও তো সুন্দর নতুনের মতো রয়েছে কাপড়টা, তাতে কিন্তু আমাদের কোনো রকমই অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এভাবে জুতা ঢুকিয়ে রেখে দিলাম। এভাবে কিন্তু আর ছোট ছোট জুতা হলে আমাদের তো বড় বড় জুতা, এখানে ছোট বাচ্চাদের জুতা নেই। আর ছোট যদি বাচ্চা থাকতো তাহলে কিন্তু ওদের জুতোগুলো কিন্তু অনেকগুলি ধরতো, ছোট ছোট বাচ্চাদের অনেক জুতো ধরে। আর বড়দের যেহেতু সেখানে কিন্তু আমার তবুও 6 জোড়া জুতো ধরেছে। তো তোমরা চাইলে কিন্তু ছোট বাচ্চাদের জুতো যদি রাখো তাহলে কিন্তু তোমাদের এখানে 7-8 জোড়া জুতো ধরে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমি এটার মধ্যে রেখে দিচ্ছি। আর দেখতেও বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে থেকে কিন্তু বোঝা যায় না যে ভিতরে জুতা রয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখো আমি এখন এই সবগুলো জুতো এখানে ভিতরে রেখে দিচ্ছি। এভাবে সুন্দরভাবে গুছিয়ে এটা আমার জুতাটাও কিন্তু গোছানো থাকলো, আর ধুলোবালিগুলোও কিন্তু আমাদের জুতোতে লাগবে না। তো দেখো আমাদের কিন্তু রোগ জীবাণুর হাত থেকেও আমরা এভাবে রক্ষা পেয়ে যাব। তো আমরা মাঝে মাঝে কি করব, এই হ্যাঙ্গারটা সহ আমরা এটা যদি একটু কাপড়টা ধুয়ে দিই তাহলে কিন্তু জিনিসটা আমাদের পরিষ্কারও থাকবে আর জিনিসগুলো গোছানো থাকবে। তো দেখো বন্ধুরা এইভাবে কিন্তু ওড়নার যে আরেকটা পার্ট রয়েছে তার উপরে যদি এটার উপরে ওড়নার পার্টটা ঝুলিয়ে দাও তাহলে কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগবে আর বোঝাও যাবে না যে এটার মধ্যে আমাদের জুতো রাখা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?